দীপাবলি উপলক্ষে উদয়পুরে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে জোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এরই মধ্যে বিশালগড় থেকে উদয়পুর পর্যন্ত রাস্তার দুপাশে বিভিন্ন ফ্লেক্স ফেস্টুন ইতিমধ্যেই লাগানো হয়ে গেছে। যে ফ্লেক্স ফেস্টুনগুলোতে ত্রিপুরা সুন্দরী মায়ের প্রতিমা এবং মন্দিরের উপর রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি লাগানো হয়েছে। মন্দির এবং মায়ের প্রতিমার উপর মন্ত্রীদের ছবি লাগানোকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমেই ইতিমধ্যেই ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। ইতিমধ্যেই এই বিষয়টিকে নিয়ে স্পষ্টীকরণ দিয়েছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এই ফ্লেক্স ফেস্টুনগুলি রাজ্যের পর্যটন দপ্তরের তরফ থেকে অথবা রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর সহ কোনো সরকারি দপ্তরের তরফ থেকেই লাগানো হয়নি। তিনি আরও বলেন, সরকারি দপ্তর থেকে এ ধরনের ফ্লেক্স ফেস্টুন লাগানো হলে নিচে সেই দপ্তরের নাম উল্লেখ থাকে, কিন্তু যে ফ্লেক্স ফেস্টুনগুলো লাগানো হয়েছে এতে কোনো দপ্তরের নাম নেই। পাশাপাশি তিনি আরও জানান, কারা এই ফ্লেক্স ফেস্টুনগুলো লাগানো হয়েছে সেই বিষয়গুলো সম্পর্কেও দপ্তর এবং কোনো মন্ত্রীরা অবগত নন। মন্ত্রী আরও স্পষ্টীকরণ দিয়েছেন, ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির এবং প্রতিমাকে নিচে রেখে নিজেদের ছবি বড় করে দেখানোর কোনো ধরনের উদ্দেশ্য এবং পরিকল্পনা বর্তমান মন্ত্রিসভা এবং শাসক দলের নেই। তিনিও এই বিষয়টিকে সমালোচনা করেছেন এদিন। পাশাপাশি রাজ্যবাসীর কাছে স্পষ্ট করে দিয়েছেন, সরকারের তরফ থেকে এ ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি দীপাবলিকে কেন্দ্র করে।
উদয়পুর মাতাবাড়ি স্থিত কিছু এলাকায়, বিশালগড়, আগরতলা বা বিভিন্ন এলাকায় কিছু বড় ফ্লেক্স লাগানো হয়েছে, যার মধ্যে আমাদের 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী ছবি এবং মন্দিরকে ফ্লেক্সের নিচের অংশে রাখা হয়েছে এবং উপরের অংশে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং পর্যটন মন্ত্রী হিসেবে আমার ছবি লাগানো হয়েছে। তো স্বাভাবিকভাবেই কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেলাম এটা নিয়ে একটু ক্রিটিসিজম করা হচ্ছে যে মায়ের মন্দির থেকে বা মাতা ত্রিপুরা সুন্দরী থেকে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা পর্যটন মন্ত্রী কি করে বড় হয়ে গেল। স্বাভাবিকভাবেই এটা আমাদের নজরে এসছে এবং আপনারা দেখবেন, যখন রাস্তাঘাটে কোনো দপ্তরের তরফ থেকে কোনো ফ্লেক্স লাগানো হয়ে থাকে, সেই ফ্লেক্সের নিচের অংশে ওই দপ্তরের নাম মেনশন করা থাকে। অর্থাৎ পর্যটন দপ্তর থেকে যদি সেই ফ্লেক্স লাগানো হয়, ত্রিপুরা পর্যটন দপ্তরের নাম লেখা থাকবে। যে কোনো দপ্তরের নাম সেখানে লেখা থাকবে ওই দপ্তর থেকে যখন এটা পাবলিসিটির জন্য লাগানো হয়। তো এই ফ্লেক্সটাতে দেখবেন কোনো নাম সেখানে লেখা হয়নি, অর্থাৎ পর্যটন দপ্তর থেকে এই ফ্লেক্স লাগানো হয়নি। কারণ পর্যটন দপ্তরের সচিব, পর্যটন দপ্তরের ডাইরেক্টর এবং আমি মন্ত্রী হিসাবে আমরা প্রত্যেকেই জাতীয় সেমিনারে অংশ নিতে বাইরে ছিলাম, আজকে আমরা এসেছি। এই ফ্লেক্স সম্পর্কে কারা এই ফ্লেক্স লাগিয়েছে সেটা আমাদের নজরে বা আমাদের নলেজে এখন পর্যন্ত আসেনি। এখন পর্যন্ত এই ফ্লেক্সের ডিজাইন কি হবে সেটাও কিন্তু এপ্রুভ হয়নি। তাই আমি আহ্বান জানাবো, যেটা আমাদের নজরে এসছে, অফিসারদের সঙ্গে আমাদের কথা হয়েছে, এটা পর্যটন দপ্তর থেকে লাগানো হয়নি। যারাই সেটা লাগিয়েছে তারা পর্যটন দপ্তরকে হয়তোবা কালিমালিপ্ত করার জন্য লাগিয়েছে বা কোনো ইস্যু তৈরি করার জন্য সেটা লাগিয়েছে। আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাবো যে মাতা ত্রিপুরা সুন্দরীর প্রতি যে শ্রদ্ধা ভক্তি আমাদের রাজ্যবাসীর বা প্রধানমন্ত্রীর বা মুখ্যমন্ত্রীর বা আমাদের প্রত্যেকের, সেটা নতুন করে কাউকে বোঝাতে হবে না বা বোঝানোর প্রয়োজন নেই। স্বাভাবিকভাবেই মাতা ত্রিপুরা সুন্দরীর ছবিকে নিচের অংশে রেখে, মন্দিরকে নিচের অংশে রেখে আমাদের ছবি আমরা উপরের দিকে নিয়ে প্রচারে যাব, সেটা আমরা কখনো কল্পনা করতে পারি না এবং সেটা কখনো বাস্তবিকও নয়। তাই প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা বিভ্রান্ত হবেন না। যারাই এই ফ্ল্যাক্সগুলো লাগিয়েছে তারা দপ্তরকে হয়তো বা কালিমালিপ্ত করার প্রয়াস নিয়েছে বা কোনো একটা নতুন করে ইস্যু তৈরি করার জন্য সেখানে এই ফ্ল্যাক্সগুলো লাগিয়েছে, কারণ ফ্ল্যাক্সগুলোর মধ্যে কোথাও পর্যটন দপ্তরের নাম সেখানে মেনশন করা নেই। আমরা আগামী কাল থেকে বা আজ রাত থেকে নতুন ফ্লেক্স লাগবে, সেটা আপনারা দেখবেন যে পর্যটন দপ্তরের নাম সেখানে লেখা থাকবে এবং সম্পূর্ণ নতুন ডিজাইন সেখানে থাকবে, আপনারা দেখবেন। কিন্তু এই যে ডিজাইন বা এই যে নাম বা এই ছবি যেটা যারা লাগিয়েছে তারা একটা ঘৃণ্য চক্রান্ত তারা করেছে বলে আমি মনে করি। সুতরাং আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে আপনারা বিভ্রান্ত হবেন না। পর্যটন দপ্তরের তরফ থেকে সেই ফ্লেক্স আমরা লাগাইনি। আমরা নতুন করে আগামীকাল থেকে সেখানে ফ্লেক্স লাগানোর ব্যবস্থা করব। সবাইকে নমস্কার।